আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব তৃতীয় শ্রেণীর ইংরেজি বইয়ের 14 পৃষ্ঠা আমরা এই ছকটা এবং এই টেবিলগুলো সমাধান করব। আমরা সমাধান করব 1 নম্বর, 2 নম্বর, 3, 4, এই 4 নম্বর পর্যন্ত আমরা এই ভিডিওতে সমাধান করব। ওকে, তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। এই পাতাটা আমি গত ভিডিওতে মিস করেছিলাম, আমি খেয়াল করিনি। এই পাতাটা আমি ভাবছিলাম পড়েছি, কারণ স্যার এই যে ভিডিও আমি পোস্ট করিনি। ওকে, তো সেজন্য এই ভিডিওটা লেটে আসলো। তো মনোযোগ সহকারে দেখো, এখানে বলছে কি ইউনিট 1 অর্থ হলো অধ্যায় 1, লিসন অর্থ পাঠ তোমরা জানো, 6 অর্থ হলো 6। ওকে, লেটস চলো, প্র্যাকটিস মানে হলো চর্চা করি। ওকে, আমরা চর্চা করি। দেখো নাম্বার 1 বলছে ম্যাচ আর মিলাও the numbers, তো সংখ্যাগুলো কারেক্টলি অর্থাৎ সঠিকভাবে, 1 is done for you, একটি তোমার জন্য করে দেওয়া হলো। ওকে, তো আমরা এখানে দেখতেছি যে এখানে নাম্বার দেওয়া আছে আর এখানে তোমার নাম্বার ইন ওয়ার্ডস, অর্থ হলো নাম্বারের যে কথায়, যে আমরা যেটা বলি বাংলায় কথায় কথায় দেওয়া আছে। ওকে, এখানে সংখ্যা দেওয়া আছে, এখানে কি আছে তোমার এটা বানান করে দেওয়া আছে। ওকে, তো আমরা এখন এগুলো মিলাবো। যেমন একটা করে দেওয়া আছে, এখানে কি একটা করে দেওয়া আছে। তো এখানে আমরা দেখতেছি যে এখানে যে 1, এই 1 এখানে বানান করে দিয়েছে ONE 1। ওকে, তো এখানে আছে 2, তো আমরা 2 দেখতেছি, এই 2 কার, এখানে 2 কোথায় বলো তো, এই যে TW2। তো আমরা এখানে দিতে পারি না এভাবে, এই 2টা টেনে এই TW2, ওকে, এভাবে দিতে পারি। তারপর দেখো এখানে আমরা দেখতেছি 3, কি বলো তো 3, 3 বানান করো THREE 3, কোথায় আছে 3 বলো তো, এই যে আমরা আমাদের এটা নিচে আছে 3, দেখছো 3। ওকে, তো আমরা 3টা আঁক করি, মানে এখান থেকে দাগ দিব 3, এই 3 বরাবর। ওকে, এই হলো 3। ওকে, আশা করি বুঝতে পারছো 3, THREE 3। 4, 4 বানান করে কীভাবে, FOUR 4, 4 কোথায় আছে দেখি আমরা, এই যে উপরে আছে। 4 কোথায় বলো তো, এই যে উপরে। ওকে, তো আমরা এই 4 দাগ দিব, এখান থেকে 4 ধরে টান দিয়ে এই 4-এর নিচে দাগ দিব। ওকে, 4 গেল। তারপর দেখো 5, তারপর কি বলতো 5, 5 কোথায় বলতো 5 5 FIB 5, এই যে FIB 5, ঠিক আছে। তো আমরা এই 5 এখান থেকে ধরে টান দিয়ে এই 5 বরাবর নেব। ওকে, এই 5। তারপরে দেখো আমরা কি দেখতেছি বলতো, তারপর দেখি 6, কি বলতো 6, 6 না, তো 6 কীভাবে বানান করে SIX 6। ওকে, তো 6 কোথায় বলতো, এই যে 6 এই। ওকে, তো আমরা 6 দাগ দিই, এই 6। তারপর দেখো 7, এই যে 7, তো 7 কীভাবে বানান করে SEVEN 7, কই আছে বলো তো, এই যে 7, এই যে 7 SEVEN 7, তো আমরা দাগ দিই এই 7 ধরে একে এই 7। তারপর দেখো কি 8, 8 বানান করে কীভাবে EIGHT 8, কোথায় আছে দেখো 8, EIGHT 8, তো এখান থেকে টান দিয়ে আমরা 8 পর্যন্ত দাগ দিব। ওকে, তো দিলাম 8 থেকে টান দিয়ে এই 8।
তাহলে দেখো আমরা দেখতেছি কি 9, কি বলতো 9, তো NINE 9, এই 9 এখানে আছে, NINE 9, এই 9 ধরে এখানে টান দিব। ওকে, 9 গেল। আশা করি বুঝতে পেরেছো। তোমরা এভাবে এভাবে করবা, এভাবে তোমরা বইয়ের ভিতর দাগ দিবা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপর আমরা 2 নাম্বার সলভ করবো। দেখো 2 নাম্বার কি বলছে, 2 নাম্বার বলছে এখানে যে রাইট লেখো the matching অথবা মিলাও, নাম্বার অর্থ সংখ্যা, ইন ওয়ার্ডস অর্থ হলো শব্দগুলো, ইন the blank অর্থ ব্ল্যাঙ্ক অর্থ হলো খালি জায়গা, খালি জায়গায় কী বলো, খালি জায়গায় কী করবা তোমরা নাম্বার বসাবা, মানে তারপরে নাম্বার কী হবে এটা বুঝেছে। ওকে, তো তোমাদেরকে এখানে দেখো এখানে কী দেওয়া আছে, 1 দেওয়া আছে, 1-এর পরে কী হয় বলো তো 2, 2 কীভাবে লিখবো TWO 2, TWO 2, T sorry TWO 2। Okay, কী লিখবা TWO 2। ওকে, 1-এর পরে কী হবে বলো তো, এই 1-এর পরে কী হবে 2, TWO 2। তারপরে এখানে 3, 3 পরে কী হয় বলো তো 4, 4 কীভাবে লেখে FOUR 4, FOUR 4। তারপরে কী হবে বলো তো, যে কমা দেওয়া হয়েছে, তারপরে এখানে কী হবে বলো তো 5, কী হবে FIVE 5, FIVE 5। ওকে, তারপরে এখানে 6 দেওয়া আছে, 6-এর পরে কী বলো তো 7, SEVEN 7, S sorry SEVEN 7। ওকে, তারপরে 8, এখানে হবে কি বলতো 8 হবে, তো লিখবো কি বলতো EIGHT 8, EIGHT 8। তারপরে কি 9 দেওয়া আছে, তারপরে এখানে কি হবে বলতো 10, TEN 10। আশা করি বুঝতে পেরেছো। তো এখানে আমাদের কি দেওয়া আছে, এখানে 1 আছে, তো 1-এর পরে কী হবে বলতো 2, 2 এর পরে 3 আছে, 3 পরে কী হবে 4, 4 এর পরে কী হবে 5, 5 পরে 6 দেওয়া আছে, 6 এর পরে কী হবে এখানে 7, 7 পরে কী আছে 8, 8-এর পরে 9, 9-এর পরে কী হবে 10। ওকে, আশা করি বুঝতে পেরেছো। লিখে নাও তাড়াতাড়ি, ভিডিওটা স্টপ করে লিখে নাও, আমি কেটে দিতেছি কিন্তু। এবার আসো 3, 3-তে কী বলছে দেখি আমরা। 3-তে বলছে রাইট লেখো the previous, previous অর্থ হলো পূর্বের, প্রিভিয়াস অর্থ কী বলতো পূর্বে মানে আগে, প্রিভিয়াস অর্থ কি আগে, নাম্বার অর্থ সংখ্যা, in the block in the box মানে বক্সের আগে সংখ্যা, মানে সংখ্যার আগের যে বক্স আছে খালি বক্স, এই খালি বক্সের সংখ্যাগুলো পূরণ করতে বলছে। ওকে, যেমন এখানে আছে কি বলতো 9, তো 9-এর আগে কী হয় বলতো 8, 9-এর আগে কী হবে বলতো এখানে 8, এখানে আছে তোমার 14, 14 আছে, এখানে কী হবে 13, এখানে আছে 17, এখানে হবে 16, এখানে আছে তোমার 23, তার আগে কী হবে বলতো 22, এখানে 26, এখানে হবে 25, এখানে 28, এখানে 27। ওকে, তো আমরা এগুলো লিখি, এই প্রিভিয়াস ওয়ার্ডগুলো আমরা এখন লিখবো। ওকে, তো চলো শুরু করি আমরা। তো এখানে আছে কি বলতো, এখানে আছে কি বলতো 9, তো এখানে আমরা কি লিখবো 8, সরি এটা ইয়ে হয় না, 8। ওকে, এখানে আছে তোমার 14, এখানে লিখবো 13, 13। আর এখানে আছে 17, এখানে হবে 16, 16। ওকে, এখানে আছে 23, এখানে 22 হবে, এই বক্সে তোমরা লিখবা। এখানে আছে 26, এখানে লিখবা 25। ওকে, এখানে আছে 28, তোমরা এখানে লিখবা 27। আশা করি বুঝতে পেরেছো। তো এই পুরোটা লিখে ফেলো। ওকে, তো তোমরা তোমাদের বইতে লিখে ফেলবা। তারপরে আসো আমরা 4 নম্বরটা সলভ করবো। 4 নম্বর কী বলছে, রাইট লেখো the next অথবা পরবর্তী নাম্বার, মানে পরবর্তী সংখ্যা লেখো ইন the box, মানে বক্সের ভিতরে, ইন অত ভিতরে, তো বক্সের ভিতরে পরবর্তী সংখ্যা কী করো লিখো। তা আমরা পরবর্তী বক্সের ভিতরে পরবর্তী সংখ্যাগুলো কী করবো বলো তো, লিখবো এখন। হ্যাঁ, তো দেখো আমরা এখানে কি আছে বলো তো 12, 12 পরে কী হবে বলো তো 13, সরি এখানে ইংলিশ তো 12, এখানে কি বলো তো 12 আছে, এখানে কি হবে 13, এখানে আছে 15, এখানে কি হবে 16, 1 দিয়ে 6, 16, এখানে আছে কি বলতো 18, এখানে হবে কি বলতো 19, কি হবে বলতো 19, এখানে আছে 23, এখানে হবে 24, ঠিক আছে, এখানে আছে 29, এখানে হবে 30, কি হবে 30, এখানে 27, এখানে 28। ওকে, তো 27-এর পরে কী হবে বলতো 28। আর আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো আমি আরেকবার বুঝাই, এখানে তোমার আছে কি 12, এখানে হবে 30, মানে তার পরবর্তী সংখ্যা কী হবে, এখানে 50 আছে, তার পরবর্তী সংখ্যা কী বলতো 50 পরে 60, 16 হয়। ওকে, এখানে আছে 7, 18, এখানে হবে 19। ওকে, এখানে আছে 32, সরি 23, 23 থাকলে কি 24, 24, এখানে 29, 29-এর পরে কী হবে বলো তো 30, 27, 27-এর পরে কী হয় 28। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে এই যে লেসন ইউনিট 1 Lesson 7, এটা তো আমি আলোচনা করেছিলাম। তো যারা এখনও এই আলোচনা দেখোনি তারা আমার প্লে স্টোরে গিয়ে দেখে নাও। ওকে, ইউটিউব চ্যানেল প্লে স্টোরে গিয়ে দেখে নাও। আর এটা তো আমি মানে ভুলবশত এই পার্টটা চলে গেছিলো, এই পার্টটা আমি খেয়াল করি নাই, এই ভিডিওটা করতে পারিনি। ধন্যবাদ তোমরা ভিডিওটি দেখার জন্য আবার।